আজ শনিবার সাতাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের বারোই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় পারলে একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। তার কারণ আর মাত্র একদিন পর কিন্তু নয়, আর ধরতে গেলে একদিন পরই, তবে আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু শনি মহারাজ বক্রি হয়ে যাবেন। বক্রি হতে চলেছেন একটানা একশো আটত্রিশ দিনের জন্য। আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন, পাওয়ারফুল পজিশনেও আছেন। শনি বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন, হাইজিন মেনটেন করুন। আর আজ ভুলেও যেন সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে খোলা যায় খোলামেলা জায়গার খাদ্য খাওয়ার জন্য খুব বেশি খাবেন না, একটু প্রিকশন নিয়ে চলুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনাদের বাড়তেই পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ আপনাদের কিন্তু একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ ভিড় যদি মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য একটু সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। পরিবারকে একটু সময় দিন, পরিবারের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। পারিবারিক জমায়েতে আপনারাই মধ্যমণি হয়ে উঠবেন। আজ অবশ্যই ব্যয়বহুল একটি দিন। চেষ্টা করুন কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলো এই ধরনের নেগেটিভ থিঙ্কিং থেকে বিরত থাকুন, অকৃতজ্ঞ যেন হবেন না। আর যদি কেউ আপনাকে কোনোদিন কোনো উপকার করে থাকে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।